আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন সময় এসেছে যখন আপনি মনে করেছেন আপনি একেবারেই একা? এমন সময় যখন জীবন আপনাকে একের পর এক চ্যালেঞ্জ দিয়ে চলেছে আর আপনি ভাবছেন এটাই কি আমার পরিণতি? হ্যাঁ, হয়তো অনেক দিনের সংগ্রাম, অস্থিরতা আর হতাশা আপনাকে ঘিরে ফেলেছে, কিন্তু ঠিক তখনই এক মুহূর্তের জন্য আপনি কোরআন থেকে একটি বাক্য পড়লেন বা আপনার কান যেন কেবলই সান্ত্বনার এক কথাই ভারী হলো। আপনি কি অনুভব করলেন? আপনি অনুভব করলেন আল্লাহ আপনার সঙ্গেই আছেন। সেই শক্তি আপনার ভিতরে আসলো। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেই পাঁচটি বিশেষ উপহার যা আল্লাহ তাআলা আমাদের দিতে চান। এমন উপহার যেগুলো শুধু আপনার জীবনের পরিস্থিতি বদলানোর জন্য নয়, বরং এটি আপনাকে নতুন আলোর পথ দেখাবে যেখানে আপনি কখনো ভাবেননি। প্রথমে ভাবুন আপনি কোনো একটি ভালো খবর শুনলেন, এতটাই খুশি হবেন যে আপনার অশান্ত মনের গুটি গুটি আলো ধীরে ধীরে পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে যাবে। এই পাঁচটি নিয়ামত ঠিক তেমন। জানি না, হয়তো আপনি এখনো অনুভব করছেন যে আপনার জীবনের সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে, কিন্তু একবার আমার সাথে থাকুন এবং দেখুন কিভাবে আল্লাহ আপনাকে এমন এক নতুন দিগন্ত দেখাতে চান যা আপনি আশা করেননি। আল্লাহর রহমত থেকে প্রাপ্ত সবচেয়ে মূল্যবান উপহারটি কি আমাদেরকে কমেন্টে জানাবেন এবং এক সেকেন্ডের জন্য এই ভিডিওটি ছেড়ে যাবেন না। যতটুকু আপনি জানেন ততটুকু আরো জানতে পারবেন। এক নাম্বার, মাগফিরাত মানে ক্ষমা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রত্যেকের জীবনে এমন মুহূর্ত আসে যখন আমাদের মনে হয় আমরা কি কখনো আল্লাহর সামনে দাঁড়াতে পারবো? হয়তো আপনি এমন কিছু করছেন যা আপনার হৃদয়কে অস্থির করে তুলেছে, মনে হয়েছে আল্লাহর রহমতের সুযোগ নেই। কিন্তু জানুন, আল্লাহর রহমত এক বিস্ময়কর ব্যাপার। তিনি কখনোই আমাদের ভুলগুলোর পেছনে ফেলে দেন না। আল্লাহ আমাদের প্রতি অত্যন্ত দয়ালু। কোরআনে বলছেন, বলুন হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি পরম ক্ষমাশীল ও দয়ালু। এটা জানলে নিশ্চয় আপনার হৃদয়ে শান্তি আসবে। যত বড় ভুলই আপনি করছেন, আল্লাহ সত্যিকারের তাওবা গ্রহণ করেন। আপনি যদি ফিরে আসেন তার দয়ার পথে। কখনো কি এমন হয়েছে যখন আপনি কাউকে ক্ষমা করতে পারছেন না, অথচ আল্লাহ আপনার প্রতিটা ভুল ক্ষমা করে দিচ্ছেন? আল্লাহর ক্ষমা ও রহমত কত মহান!
দুই নাম্বার, রিজিক মানে জীবিকার নিশ্চয়তা। আমরা হয়তো নানা সময়ে জীবনযাত্রার অস্থিরতার মাঝে পড়েও আল্লাহর উপর আমাদের বিশ্বাস হারিয়ে ফেলি। কখনো বুঝতে পারি না কোথা থেকে রিজিক আসবে বা কতটুকু আমাদের জীবনযাত্রার সঙ্গে হবে। কিন্তু আপনি কি জানেন আল্লাহ আমাদের জন্য কত অবিশ্বাস্য উপায়ে রিজিক দান করেন? পাখির মতো, যা প্রতিদিন ভোরে বের হয়ে নিজেদের খাবারের খোঁজ করে। তাদের জানার কিছু নেই, কিন্তু তারা একেবারে আল্লাহর উপর ভরসা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমরা আল্লাহর উপর প্রকৃত বিশ্বাস রাখো তবে তোমাদের রিজিক এমনভাবে দেওয়া হবে যেমন পাখিদের দেওয়া হয়। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার তিনশো চৌচল্লিশ। অনেক সময় হয়তো আমাদের চিন্তা হয়, আমি প্রচুর পরিশ্রম করছি কিন্তু কিছুই ফল পাচ্ছি না। সত্যি বলতে এটাই আমাদের জন্য একটা বড় শিক্ষা। আমরা শুধু আমাদের দায়িত্ব পালন করব এবং আল্লাহ আমাদের জন্য রিজিকের নিশ্চয়তা দিয়েছেন। কিন্তু আপনি কি জানেন রিজিকের সাথে কখনো কিছু অশান্তি বা চাপের কারণ থাকে? চলুন আমরা এটাই বুঝে নিই। তিন নাম্বার, সাকিনাহ মানে মানসিক শান্তি। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে কখনো এমন একটি সময় এসেছে যখন সমস্ত কিছু একসাথে ভেঙে পড়ছিল, যখন মনে হতো আর কোনো উপায় নেই? আপনি হয়তো নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলেছেন, কিন্তু তারপর হঠাৎ করে আপনি অনুভব করলেন এক ধরনের শান্তি আপনার অন্তরে ঢুকে গেল। সেই শান্তি কোনো বাহ্যিক কিছু থেকে আসেনি, বরং তা এসেছে আল্লাহর রহমত থেকে। এটাই সাকিনাহ। কোরআনে বলেন, তিনিই মুমিনদের অন্তরে সাকিনাহ শান্তি দান করেছেন। প্রকৃতপক্ষে যখন আমাদের হৃদয় হতাশা, দুঃখ এবং অস্থিরতায় ভরে ওঠে, তখন আল্লাহ আমাদের হৃদয়ে শান্তি প্রদান করেন। এক এমন শান্তি যা আমাদেরকে প্রতিকূলতার মাঝেও টিকিয়ে রাখে। এই শান্তি আসে আল্লাহর বিশেষ রহমত থেকে, যা টাকা বা ক্ষমতার সাথে কিনতে পারে না। আপনি কি মনে করেন এই মানসিক শান্তি আপনি যত টাকা ব্যয় করেও কিনতে পারবেন না? কেননা শুধুমাত্র আল্লাহই মানুষের অন্তরে শান্তির নিসর্গ এনে দেন। জানুন, এটি আল্লাহর একটি অনন্য উপহার। চার নাম্বার, কখনো কি আপনাকে এমন পরিস্থিতিতে পড়তে হয়েছে যেখানে আপনার মনে হয়েছে আপনি একদম ক্লান্ত, আপনি আর পারছেন না? গ্লানি, দুশ্চিন্তা, অক্ষমতা সবকিছু যেন একত্রিত হয়ে আপনার উপর চাপিয়ে দিয়েছে।
তখনই আপনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন। শুধু ভাবুন, এই দোয়া কিভাবে আপনার প্রতিটি সমাধান এনে দিতে পারে, কিভাবে এটি আপনার সবচেয়ে গহীন প্রত্যাশাগুলো পূর্ণ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দোয়াই হচ্ছে ইবাদতের মর্যাদা। আর আল্লাহ আমাদের জন্য নির্দেশ দেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ আমাদের হুকুম দিয়েছেন যে যখনই আমরা নিঃশেষিত বা নিরাশ অনুভব করি, তখনই আমাদের আল্লাহর দিকে ফিরে যাওয়া উচিত। তার কাছে দোয়া করার মাধ্যমে আমাদের প্রতিটি পীড়া, আশা, ভালোবাসা সবকিছু আল্লাহই শুনেন। কিন্তু প্রশ্ন হলো, আমরা কিভাবে দোয়া করব যাতে আল্লাহ গ্রহণ করবেন? এই গুরুত্বপূর্ণ বিষয়টি আসুন আমরা জেনে নিই। পাঁচ নাম্বার, জান্নাতের প্রতিশ্রুতি। প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবী তো এক পক্ষের মতো, যেখানে আমরা হাসি, কাঁদি, সংগ্রাম করি এবং বিনিময়ে কোনো কিছুই স্থায়ী হয় না। কিন্তু আল্লাহ আমাদের জন্য এমন একটি স্থায়ী ভবিষ্যতের প্রতিশ্রুতি দিয়েছেন যা কখনো শেষ হবে না, আর সেটি হলো জান্নাত। একেবারে এমন এক জায়গা যেখানে কোনো দুঃখ, কষ্ট বা ব্যথা থাকবে না। সেখানে শুধু শান্তি, সুখ এবং আল্লাহর রহমত থাকবে। কোরআনে বলা হয়েছে, আর যারা ঈমান আনে ও নেক আমল করে, আমি তাদের প্রবেশ করাবো জান্নাতে, যার নিচ দিয়ে নদী প্রবাহিত হয়, তারা সেখানেই চিরকাল থাকবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতে এমন কিছু আছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার দুইশো চৌচল্লিশ। জান্নাতের অশেষ সৌন্দর্য যা আমাদের ধারণার বাইরে, এর কল্পনা শুধু আমাদের এই পৃথিবীর মাঝে শুদ্ধতার এবং মহান সান্ত্বনার এক চিত্র উপস্থাপন করে। আপনি কি বিশ্বাস করেন আল্লাহর প্রতি আপনার আস্থা রেখে আপনি জান্নাতের উপযুক্ত হতে পারেন? জীবন যেখানে বিরতি নিবে, সেখানে এক চিরস্থায়ী শান্তির দিকে আপনি অগ্রসর হবেন। যদি আপনি আল্লাহর রহমত এবং নিদর্শন নিয়ে জীবন গড়ে তোলেন। এখনই সিদ্ধান্ত নিন, আল্লাহর প্রতি ফিরে আসুন, তার রহমতকে অনুভব করুন এবং নিশ্চিত করুন যে জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে। এই পাঁচটি বিশেষ নিয়ামতের মধ্যে কোনটি আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে? কি আর অপেক্ষা করছেন? আমাদেরকে কমেন্টে জানান এবং দয়া করে ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার বন্ধুরাও এই পাঁচটি বিশেষ আল্লাহর রহমত সম্পর্কে জানতে পারে। আমরা ইসলামের জ্ঞান ছড়িয়ে দিব ইনশাআল্লাহ সবার মাঝে। কিন্তু আগামী পর্বে জানবেন কিভাবে জান্নাতের এই পরিপূর্ণতার পথে প্রথম পদক্ষেপটি নিতে পারবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য বিশেষ কিছু নিয়ে আসতে যাচ্ছি। ভিডিওটি যদি মিস করতে না চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে করে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছায়।